বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে ইসলাম আগমনের ইতিহাসের খোঁজে ১০০টি ঐতিহাসিক মসজিদে পবিত্র জুম্মার নামাজ আদায়ের নিয়তে আজ ১০-০১-২০২৫ তারিখ আমার ৭১তম মসজিদ ভ্রমণ, রংপুর জেলার গংগাচড়া উপজেলার কোলকোন্দ ইউনিয়নের পীরের হাট এলাকার কোলকোন্দ তাকিয়া শরীফ জামে মসজিদ। মসজিদের দরজায় রক্ষিত শিলালিপি মোতাবেক মসজিদটি তাকিয়া শরীফের প্রতিষ্ঠাতা মরহুম মোহাম্মদ আলী রহমতুল্লাহ পীর সাহেব ১৩৫৫ বঙ্গাব্দে প্রতিষ্ঠা করেন। ইতিহাস: পীর মোহাম্মদ আলী রহমতুল্লাহ ১৮৩৯ খ্রিস্টাব্দে গংগাচড়া উপজেলার কোলকোন্দ ইউনিয়নের তাকিয়া শরীফ গ্রামে জন্মগ্রহণ করেন। প্রাথমিক শিক্ষার হাতেখড়ি সুযোগ্য পিতামাতার হাতেই সম্পন্ন করেন। সে সময়ে মাইনর স্কুল পর্যন্ত শিক্ষা লাভ করেন। কলকাতা আলিয়া মাদ্রাসায় আলিম পর্যন্ত অধ্যয়ন করার পর তিনি ভারতের বিভিন্ন দরসে নিজামী মাদ্রাসায়ও পড়াশোনা করেন। লেখাপড়া অবস্থায় তিনি ভারতের শিলিগুড়ি জেলার রহমানপুর গ্রামের বিখ্যাত পীরে কামেল মৌলানা হাফিজউদ্দিনের বায়াত গ্রহণ করেন। পরবর্তীতে হাফিজউদ্দিন তাকে খেলাফত প্রদান করলে নিজ এলাকায় একটি খানকা স্থাপন করে কাদেরিয়া তরিকার শিক্ষা প্রসারে আত্মনিয়োগ করেন। তিনি নিজ বাড়িতে একটি দরসি নিজামী মাদ্রাসাও স্থাপন করেন। তার প্রকাশিত গ্রন্থ সংখ্যা ১৪টি। তার মধ্যে প্রসিদ্ধ হচ্ছে মোহাম্মদী লাঠি, তাওহিদ, অনমত্ত প্রেম, ইষ্টদেব বা মুর্শিদুস সালেকিন, মাযহাবে ইসলাম, তাহকিকাতে মাসাইল, হেদায়েতের নূর, ভ্রমিত্ব ভঞ্জন, তাহকিকাতে মিলাদ, গুপ্তধন ও স্বামী স্ত্রী সম্পর্ক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এখন আমি এই মসজিদের সম্মানিত খতিব সাহেবের সঙ্গে কথা বলছি। হুজুর, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের এই যে মসজিদের একটা বিশেষত্ব, যেটা ব্যতিক্রম, যেটা হলো যে আপনারা মাইকে আজান দেন না বা কোনো সাউন্ড বক্সের ব্যবহার করেন না।
জি জি আচ্ছা জি জি
এতে মনে করেন আপনি আজকে জুমার নামাজ পড়ালেন, আপনার কেরাত শুনতে পেছনের মুসল্লিদের সমস্যার কোনো কারণ হয়?
জি না, হয় না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ হয় না। এটা আপনারা যে এই যে ঐতিহ্যটা পালন করতেছেন, এটা কি ওই আমাদের সম্মানিত পীর সাহেব মোহাম্মদ আলী রহমতুল্লাহ ওনার
জি, এবং তার ছেলে শামসুল রহমতুল্লাহ আলী,
শামসুল্লাহ
ওনার পুত্র, হ্যাঁ পুত্র, হ্যাঁ মোতাবেক কোরআন হাদিসের দলিল সাপেক্ষে মাইকের মধ্যে নামাজ পড়া যে হারাম, এটা দলিল সাপেক্ষে উনি বই লেখা, লিখিত বই আছে, হ্যাঁ, এই জন্য আমরা এখানে মাইক ব্যবহার করি না।
ওনার ওসিয়ত মোতাবেক, হ্যাঁ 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 লিখিত বই আছে ওনার জীবদ্দশা ইসলাম প্রচারের কতটুকু আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ,
উনি কোথায় কোথায় ইসলাম প্রচার করে বেড়েছেন?
উনি তো বিভিন্ন এলাকায় সব প্রচার করেছেন। ওনারা আছেন, ওনার মুরিদবর্গ অনেক আছেন।
কেন ইনি কে?
কোথায় কোথায় বাংলাদেশের কোন কোন অঞ্চলে উনি ইসলাম প্রচার করছেন?
বাংলাদেশের লালমনিরহাট জেলা, আপনার নীলফামারী জেলা, তারপরে রংপুর জেলা, এই বলতে গেলে বৃহত্তর রংপুর।
যে আদর্শটা, কোন আদর্শটা আপনারা সবসময় লক্ষ্য করতেছেন? বা
ওনার তো উনি তো কী বলে হানাফি মজাব অনুযায়ী উনি সমস্ত কিতাব লিখেছেন এবং যে সমস্ত কথাবার্তা উনি বলে গেছেন আমরা তারই ভিত্তিতে চলছি।
জি জি। ওনার কোনো অলৌকিক কোনো বিষয় জানা আছে আপনার?
হ্যাঁ, অনেক সময় দেখা গেছে এক জায়গায় গেছেন, হঠাৎ করেই খাইতে বসছেন, হঠাৎ করে দেখা গেল যে আরও 10 জন লোক আসলো।
জি জি।
তো ওই মানে ওই স্বল্প খানায় যে খাদ্য তৈরি করেছেন ওই খাদ্য দেখা যায় ওই আরও ওর দ্বিগুণ লোক খেয়েও শেষ হয়নি, শেষ হয়নি।
খাবার শেষ হয়নি।
এরকম অনেক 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 এরকম প্রমাণ আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর এক সময় দেখা গেল উনি স্টেশনে নাচ করেছিলেন, এই নাচ অবস্থায় গাড়ি চলে গেছে।
জি জি।
এখন নাচ সাহিত্য আর গাড়ি যাবে না, তো নামাজ পড়তেছিলেন, এমন অবস্থায় আবার গাড়ি পেছন থেকে আবার কী গাড়ি অসুবিধা হলো, আবার ব্যাক করে আসছেন, আসি হ্যাঁ ট্রেন নিয়ে গেছে আবার।
গাড়ি কোনো কিছু ত্রুটির কারণে আবার গাড়ি ব্যাক করে এসে ওনাকে নিয়ে গেছেন। আলহামদুলিল্লাহ। ধন্যবাদ আপনাকে আমার সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
তিনি দেশের বিভিন্ন এলাকায় প্রত্যন্ত অঞ্চলে ইসলামের অমর বাণী প্রচার করেছিলেন। তার কাছে অসংখ্য মানুষ বায়াত গ্রহণ করেন। অনেক মসজিদে আজও তার ওসিয়ত মোতাবেক মাইকে আজান কিংবা সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয় না। তিনি 1312 হিজরি 17 জামাদুস সানিতে 15/12/1894 খ্রিস্টাব্দ সবাইকে কাঁদিয়ে আল্লাহর সান্নিধ্যে চলে যান। পরবর্তীতে তার সন্তান তার স্থলাভিষিক্ত হন। অদ্যাবধি তাকে স্মরণ করে প্রতি বছর তার ভক্ত অনুরাগীরা এখানে ইসলামিক জলসার আয়োজন করে থাকেন। আজ আমার সাথে সফর সঙ্গে ছিলেন বাংলাদেশ ব্যাংকের স্টাফ মোহাম্মদ আজিজুল ইসলাম। আল্লাহ হাফেজ।